Hello students, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, সেটা হচ্ছে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। আসলে এরকমভাবে ব্যাকরণের প্রত্যেকটা টপিকই কমপ্লিট করা হবে ইনশাআল্লাহ। এটাতে এমন কোনো স্পেশালিটি নেই যে এইটা পরীক্ষাতে সামনে আসবেই অন্যগুলো আসবে না, বিষয়টা এরকম না। একাধারে আমরা সবগুলো শেষ করব। তো শুরুতে একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি, কারণ এটা ফ্রি গ্রুপেও অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে দেওয়া হবে। ফ্রি ব্যাচের আর কি যাদের অ্যাডভার্টাইজমেন্টটা যাবে তাদেরকে বলে রাখতেছি, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য কোর্স চলতেছে, কী কী পাচ্ছ এখান থেকে পড়ে নিবা। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 2800, বিএসসির জন্য 3000, শুরুতে 2000 টাকা পে করে বাকি টাকা পরের মাসে পে করতে পারবা। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার, যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। আর কোর্স ফির মধ্যে স্পেশাল বইগুলো পেয়ে যাবা। স্পেশাল কেন বলো তো, বারবারই বলি, কারণ হচ্ছে এইগুলো এমনভাবে তৈরি যে এগুলো তোমার প্রিপারেশনটাকে কমপ্লিট করে দিবে ইনশাআল্লাহ। এগুলো আমাদের কোচিংয়ের বই, তবে পেইড ব্যাচ ছাড়াও যা কোর্সে ভর্তি না হয়ে ওই বইগুলো নিতে পারবা। ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখালাম, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এই বইগুলো নেওয়ার জন্য, কোর্সে ভর্তি না হয়েও। এখন চলো আমরা এখানে শুরু করি আমাদের যে পড়াটা, সেটা হচ্ছে প্রথমত পুরুষ ও স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ এটা মূলত দুই ভাগে বিভক্ত। মূলত দুই ভাগে বিভক্ত। কেন, কিভাবে? পতি ও পত্নীবাচক। পতি ও পত্নীবাচক, পতি মানে কি স্বামী, পত্নী মানে বউ, স্ত্রী, এবং পুরুষ ও মেয়েবাচক। যেমন ধরো যে পতি পত্নীবাচকের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকবে, জাস্ট লাইক আব্বা আম্মা, চাচা চাচি, এনারা হাজব্যান্ড ওয়াইফ। কিন্তু যদি হয় ভেড়া ভেরি, বামন বামনি, এরা কি হাজব্যান্ড ওয়াইফ? অবশ্যই না। জাস্ট আমরা লিঙ্গটা চেঞ্জ করতেছি, বাট এইটা তাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক না। অ্যান্ড that's why এটাকে বলবো সাধারণ পুরুষ ও স্ত্রীবাচক, আর এটা কি পতি ও পত্নীবাচক। আচ্ছা, এ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু সমস্যাটা শুরু হয় এরপরে। সেটা হচ্ছে দেখো এইখানে আমরা বেশ কিছু জিনিস দেখতে পারবো, জাস্ট লাইক বাংলা স্ত্রী প্রত্যয় কোনগুলো, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবং এরপরে আবার নিচে যদি আমরা আরও খেয়াল করি তাহলে নিত্য স্ত্রীবাচক কোনগুলো, এটাও মনে রাখতে হবে। এরপর আবার হচ্ছে আমরা যদি আরও স্ক্রল করি, এখানে বেশ কিছু নিয়ম আছে বিশেষ নিয়মের সাথে স্ত্রীবাচক শব্দ। তো আমাদের এইখান থেকে কোয়েশ্চেনগুলো কীভাবে আসবে শুরুতে আমি ওইটা বলে দিতে চাই, তাহলে তোমাদের কাছে ধারণাটা ক্লিয়ার হবে। সেটা হচ্ছে দেখো দুই ধরনের কোয়েশ্চেন আসতে পারে, এক নাম্বার দুই নাম্বার, দুই ধরনের কোয়েশ্চেন আসতে পারে। এক নাম্বার ক্যাটাগরি হচ্ছে যে অমুক শব্দের স্ত্রীবাচক কী হবে, জাস্ট লাইক কামারের স্ত্রীবাচক কী হবে, এটা এক নাম্বার কোয়েশ্চেন, মানে আমাদেরকে এটা জাস্ট লিঙ্গটা চেঞ্জ করতে হবে। আর দুই নাম্বার যে কোয়েশ্চেনটা, এই দুই নাম্বার কোয়েশ্চেন হচ্ছে জাস্ট লাইক তোমাকে দিল যে জেলে থেকে জেলেনি, এটা কোন ধরনের স্ত্রী প্রত্যয়, তখন তোমাকে লিখতে হবে এটা বাংলা স্ত্রী প্রত্যয়। এই দুই ধরনের ক্যাটাগরি আমি কি বুঝাতে পারছি? একটা হচ্ছে নিজেকে লিঙ্গ চেঞ্জ করতে হবে, বামন থেকে বামনী, ভেড়া থেকে ভেরি, এবং দ্বিতীয়ত প্রকারভেদ বুঝতে হবে যে কোনটা বাংলা স্ত্রী প্রত্যয়, কোনটা হচ্ছে বিশেষ নিয়ম সাধিত, কোনটা নিত্য স্ত্রীবাচক, এই জিনিসগুলো পড়তে হবে। আশা করি বুঝতে পারছি। এখন চলো বাংলা স্ত্রী প্রত্যয়। তো এই বাংলা স্ত্রী প্রত্যয়ে আমরা দেখতে পারবো যে প্রত্যয় যোগ করা, অর্থাৎ দেখো এখানে বেঙ্গম থেকে বেঙ্গমা থেকে বেঙ্গমি, অর্থাৎ ই যুক্ত করেছে, ই দীর্ঘ ই। তো এরকম এই যে যুক্ত করেছে শেষে মজুর নি, শেষে নি যুক্ত করেছে, এই যে শেষে যুক্ত করছে এগুলোকে বলা হয় প্রত্যয়। কি বলা হয় ভাইয়া? প্রত্যয়। আচ্ছা, এখন কি কি প্রত্যয় যুক্ত হইতে পারে? ই, নি, নি, আনি, ইনি, এরকম অনেকগুলো প্রত্যয় যুক্ত হতে পারে। এখন এইগুলোকে আমরা একসাথে কীভাবে মনে রাখতে পারি একটু দেখাচ্ছি।
এই যে দেখো, সময় সাপেক্ষতার কারণে আমি এখানে লিখে ফেলছি। এই জিনিসটা শুনতে কিছুটা কেমন লাগে, ইনি ইনি ননি আনি। এটা খুবই সোজা একটা ব্যাপার, ইনি ইনি ননি আনি, একটা সিম্পল একটা উচ্চারণ, ইনি ইনি ননি আনি। এবং এর নিচে এই যে এরকম ভাগ ভাগ করে হলুদ হলুদ দাগ দিয়ে দিয়েছে, এই প্রত্যেকটা হচ্ছে এক একটা বাংলা স্ত্রী প্রত্যয়। ই নি ইনি নো নি আনি, এই প্রত্যেকটা বাংলা স্ত্রী প্রত্যয়। তাহলে আমাদের অতি সহজেই আমরা বাংলা স্ত্রী প্রত্যয়টা মুখস্থ করতে পারলাম। এবং যখন আমাদেরকে পরীক্ষায় দিচ্ছে ব্যঙ্গমা থেকে ব্যঙ্গমি, তখন আমি অতি সহজেই বুঝতে পারছি ও আচ্ছা এখানে মি অর্থাৎ দীর্ঘই আছে, তাহলে তো আমরা জানি যে দীর্ঘই থাকলে সেটাকে কি বলবো, বাংলা স্ত্রী প্রত্যয়। অতএব ব্যঙ্গমা থেকে ব্যঙ্গমি এটা বাংলা স্ত্রী প্রত্যয়, এটা আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের সব কথা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে ব্যাপারটা এতটাও সোজা না। এখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুর থেকে ঠাকুরানী, নাপিত থেকে নাপিতানি, এই জিনিসগুলো একটু পড়ে নিতে হবে। তবে তোমরা একটা বিষয় খেয়াল করলে এখানে দেখতে পারবে, দেখো মজুর থেকে মজুরনি হয়েছে, খুব ভালো করে লক্ষ্য করো। এই জিনিসগুলো তোমাকে পরীক্ষায় দিবার, তুমি এগুলাতেই ধরা খাবা। মজুর থেকে মজুরনি, তার মানে তোমাকে যদি দেয় ঠাকুর, তাহলে তো তুমি দিবা যে এরকম ঠাকুর থেকে ঠাকুর রনি, কিন্তু দেখো বিষয়টা কিন্তু এরকম না, ঠাকুর রানী আছে, ঠিক আছে। আচ্ছা, আসলে ঘটনাটা তাহলে কি ঘটছে এখানে? আবার নাপিত নাপিতনি হয় না, নাপিতানি হয়। বিষয়টা বোঝার চেষ্টা করিও। তাহলে এটাকে আমরা এইভাবে এক্সপ্লেন করতে পারি। এই যে তিনটা শব্দ দেখতে পাচ্ছ, কামার, কুমার, মজুর, এই তিনটা শব্দ কেমন হবে জানো? কামারণী, কুমারণী, মজুরণী, মানে রনি হবে, রানী হবে না। আর বাকি যা দেখতে পারবা জাস্ট লাইক ঠাকুর, তাহলে ঠাকুর রানী, বুঝতে পারছো? এটাই হচ্ছে ব্যাপার। এখানে এই সূক্ষ্ম জিনিসটাই কিন্তু আমরা অনেক সময় ধরতে পারি না, যার কারণে আমাদের প্রবলেমটা ক্রিয়েট হয়। আচ্ছা, ঘটনা এখানেও শেষ না, আরও আছে, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে এইগুলো একটু দেখে নিবা জাস্ট, মানে এইগুলো তো আমাদের প্রকারভেদের মধ্যে আসবে না। ওই যে শুরুতে বললাম না যে আমাদেরকে কোয়েশ্চেন করতে পারে এরকম করে যে নিচের কোনটি, সরি অভাগা এর তোমাকে চেঞ্জ করতে হবে, লিঙ্গটা চেঞ্জ করতে হবে, হ্যাঁ, স্ত্রীবাচক শব্দটা লিখতে হবে, যাই বলো না কেন। আচ্ছা, এটা ক্লিয়ার হয়েছি। এখন নিত্য স্ত্রীবাচক শব্দ, যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট তারা খুব ভালো করে জানো যে আমি তাদেরকে শিখেছি নিত্য আর অলোক এই দুইটা যেখানেই থাকবে সেখানেই বুঝবা যে এখানে কিছু একটা ঘাবলা আছে, ঠিক আছে। আচ্ছা, এদের কোনো পুরুষ স্ত্রীবাচক শব্দ, পুরুষবাচক কোনো শব্দ নাই, এদেরকে তোমরা লিঙ্গান্তর করতে পারবা না। যেমন সতীন, সতীনের কোনো লিঙ্গান্তর, সতীন কে বলো তো, মানে সেকেন্ড ওয়াইফ ধরো, তো সেকেন্ড হাজব্যান্ড তো আমাদের দেশে তো ওই প্রথা তো প্রচলিত নাই, সো এটা কখনো হয় না। সৎ মা এটা হইতে পারে, সৎ বাবা কখনো হয় না। এও দাই সধবা, এই যে সধবা বিধবা এগুলা, সরি সধবা বিধবা এগুলা শুধুমাত্র প্রযোজ্য কাদের জন্য বলো? মেয়েদের জন্য। সো এই শব্দগুলো মনে রাখা খুবই সোজা, জাস্ট একটু একবার পড়ে নিলেই মনে থাকবে আশা করি। এরপরে দেখো আমাদেরকে কতগুলো শব্দের আগে নর, মদ্দা ইত্যাদি পুরুষবাচক শব্দ যুক্ত করে এবং মানে জাস্ট এগুলো খুবই সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে নর, মদ্দা, হুলো বেড়াল, মেনি বিড়াল, মানে জাস্ট এগুলো একবার করে পড়ে নিবা তাহলে হবে। এগুলো এত সোজা আসলে আসে না। ওই যে মজুর মজুরানি এই টাইপের মানে পেচুক টাইপের কোশ্চেনই বেশি আসে আর কি। তো গরু, গাই গরু, এগুলো একটু পড়ে নেবে একবার, বেটা ছেলে মেয়ে ছেলে এগুলো একবার পড়ে নিলে মনে থাকবে, এগুলো কোনো সমস্যা না। আর এইগুলো ওই যে সেম জিনিসই, যে কখনো কখনো আমরা যেটা করি যে কবি, কবি থেকে কবি নি এই টাইপের না করে এর সামনে একটা মহিলা লাগাই দেয়, কবি মহিলা কবি, ডাক্তার থেকে ডাক্তার রানী, ডাক্তারনি এরকম হয় না, মহিলা ডাক্তার হয়, সভা থেকে মহিলা সভা এরকম হয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু পড়ে নিবে, একবার পড়লে মনে থাকবে। এখানে তো প্রকারভেদ থেকে কোশ্চেন আসতেছে না, খালি এগুলো একবার পড়ে নিবা তাহলে মনে থাকবে। দেখবা যে এই যে দেখো পুলিশ, তারপরে হচ্ছে সৈন্য, তারপরে কর্মী, ডাক্তার, মানে বেশিরভাগ পেশাজীবী যে মানুষগুলা তাদের মানে মেয়ে মানুষগুলো তাদের সামনে এই জিনিসগুলো হচ্ছে, তাই না? তো এইগুলো পড়লে একটু মনে থাকবে, এখানে তেমন কোনো সমস্যা নাই। আর কতগুলো শব্দের শেষে পুরুষ স্ত্রীবাচক, এগুলো সিম্পল ব্যাপার বুঝছো, আসল জিনিস পরে আসছে। স্ত্রীবাচক শব্দ যোগ করে পুরুষ স্ত্রীবাচক শব্দ গঠন করা হয়, যেমন হচ্ছে বোন পো, এই পো থেকে ঝি, পো থেকে ঝি, ঠিক আছে। ঠাকুর দাদা, এই দাদা থেকে ঠাকুর মা, গয়লা থেকে গয়লা বউ, এগুলো খুবই সিম্পল ব্যাপার। আচ্ছা, এগুলো তো আমরা সময় নষ্ট করবো না, এগুলো পড়ে নিও, এখানে পড়ানোর তেমন কিছুই নাই। এইবারে আসছে সংস্কৃত স্ত্রী প্রত্যয়, এটা আমরা সেমভাবে মুখস্থ করবো। অর্থাৎ কিছু প্রত্যয় থাকবে, শব্দের শেষে কিছু প্রত্যয় থাকবে যেগুলো দেখে আমরা চিনতে পারবো যেগুলো স্ত্রী প্রত্যয়। আচ্ছা, একটু আগে আমরা শিখছি না যে কিছু প্রত্যয় থাকলে সেগুলোকে আমরা, এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে মনে পড়বে তাহলে, সেইগুলোকে আমরা কি বলবো বলো তো, এই যে বাংলা স্ত্রী প্রত্যয় বলবো, বললাম না একটু আগে? তো বাংলা স্ত্রী প্রত্যয় তো পড়ছি, এখন আমরা পড়বো সংস্কৃত স্ত্রী প্রত্যয়। তাহলে এটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি? এই যে দেখো আমি লিখে ফেলছি, দেখো ইনি ইকা আ আনি, ইনি ইকা আ আনি, এভাবে দুইবার করে পড়বা তাহলে হয়ে যাবে ইনি ইকা আ আনি। এবং এই যে নিচে ইন্ডিভিজুয়ালভাবে দাগ দেওয়া আছে, প্রত্যেকটা হচ্ছে এক একটা করে প্রত্যয়। কি প্রত্যয়? সংস্কৃত স্ত্রী প্রত্যয়। আচ্ছা ঠিক আছে, এখন চলো আমরা এগুলো একটু দেখি যে ঘটনা সত্য কিনা, আমি যেটা বলছি সেটার সাথে মিলতেছে কিনা। তাহলে শুরুতে দেখি সাধারণ অর্থে মৃত, মৃতা, এগুলো একটু পড়ে নেবে যে ইনি ইকা আ আনি, এ মৃতা, এখানে আ যুক্ত হয়েছে, বুঝতে পারছো? নবীন নবীনা, আ যুক্ত হয়েছে, ইনি ইকা আ আনি, ওই যে বললাম না, ওই রকমভাবে। এখন নিশাচর থেকে নিশাচুরি, এগুলো একটু পড়ে নিবা। হ্যাঁ, বানানগুলো কিন্তু মনে রাখা আবশ্যক। যেমন হচ্ছে পরীক্ষা প্রবলেম হয় কি নিয়ে জানো, চতুর্দশী হ্রস্বই হবে না দীর্ঘই হবে, এটা নিয়ে সমস্যা হয়। তাহলে এখানে কি যুক্ত হচ্ছে ওই প্রত্যয়ের মধ্যে বলো তো? সিংহী, দীর্ঘ যুক্ত হচ্ছে না, ওই যে ইনি ইকা আ আনি এখান থেকে পড়ছিলাম, এই যে দীর্ঘ যুক্ত হচ্ছে। আমি আশা করি বুঝতে পারছি, এগুলো তোমরা বেসিক দিয়ে বুঝতে পারবা। বৈষ্ণব বৈষ্ণবী, কুমার কুমারী। আচ্ছা এটা তো আমরা বুঝছি। এখন সমস্যা কি জানো, আর একটু দেখাই, বালিকা ইকা, শেষে কিন্তু একবারে স্পষ্ট রস্বই আকার, রস্বই তারপরে কয় আকার, এভাবে থাকবে না, তোমাকে বুঝে নিতে হবে। বালিকা ধ্বনিটা আসবে, দেখো এখানে কিন্তু রস্বই নাই, কিন্তু তুমি ধরে নিচ্ছ বালিকা, বুঝতে পারছো আমি কি বুঝাতে চাচ্ছি? আচ্ছা এটা না আমাদের মেইন প্রবলেম না। আরেকবার বলছি যে এখান থেকে বানানগুলো একটু দেখে নিও যে দীর্ঘই হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দীর্ঘই হয়। এখন মেইন সমস্যা হচ্ছে, আচ্ছা একটু আগে আমরা কি পড়ছিলাম মনে আছে? আমি একটু দেখাচ্ছি।
তোমাদেরকে দেখাই একটু। এই যে দেখো, একটু আগে তোমরা দেখলা যে ঠাকুর রনি, কামারনি, ওইগুলো ছিল বাংলা, তাই না? আচ্ছা, তাহলে মাতুলানি, আশ্চর্যানি, এইগুলো তো বাংলা হওয়ার কথা ভাইয়া, এগুলো শেষেও তো নি নি এরকম করে আ নি এরকম করে আসছে, তাই না? আসলে ঘটনা কি জানো, এইখানে একটা সিম্পল ম্যাটার আছে, এটাতে তুমি পুরোটাকে সমাধান করতে পারো। যেমন দেখো, এখানে তুমি দেখছো যে ঠাকুর রানী, নাপিতানি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন তুমি দেখবা যে পেশা, যখন দেখবা পেশা, কামার একটা পেশা, জেলে পেশা, কুমার পেশা, ধোপা পেশা, মজুর পেশা, পেশা যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো বাংলা স্ত্রী প্রত্যয়। পেশা যদি না হয় তাহলে যে আনি অনি এরকম ক্ষেত্রে যখন আসবে তখন সেটাকে আমরা বলবো সংস্কৃত স্ত্রী প্রত্যয়। সিম্পল একটা সলিউশন। মানে শেষে আনি ইনি এই টাইপের যখন আসতেছে তখন তুমি ঘাবড়ে যাচ্ছ যে এই আনি ইনি টাইপের এই ধরনের উচ্চারণ তো বাংলাতেও ছিল, তাহলে সংস্কৃতিতে আমি বুঝবো কীভাবে? ওই যে বললাম, যদি পেশা দেখো তাহলে সেটাকে বলবো বাংলা স্ত্রী প্রত্যয়, যদি পেশা না দেখো ডিরেক্ট সংস্কৃত। খুবই সিম্পল একটা ম্যাটার, আমি কি বুঝাতে পারছি? আচ্ছা ঠিক আছে, এটাই সিম্পল একটা ম্যাটার ছিল। আমি এই ক্লাসে লাইভ ক্লাস হলেও হয়তো বা আরও ব্যাখ্যা করতাম। তোমরা জানো যে পেইড ব্যাচের ক্লাস চলে যাওয়ার কারণে এটাকে আমি পরবর্তীতে রেকর্ডে নিচ্ছি। আচ্ছা, বিশেষ নিয়মে সাধিত এইগুলো এখন একটু পড়তে হবে, এইগুলোই তোমাদের জন্য আসলে বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? এইগুলোই তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আসো বেশি ঘাবড়ানোর দরকার নাই, আমি তোমাদেরকে আরও এক্সপ্লেন করে পড়াতাম, বাট রেকর্ডেড ক্লাসটা বেশি বড় করা যাবে না, তাহলে আবার আপলোড করতে সমস্যা হবে। তো বিশেষ নিয়মে সাধিত শব্দ হইতেছে এইগুলা বিশেষ নিয়মে, মানে এগুলো কোনো ইয়ের মধ্যে পড়ে না, কোনো নিয়মের মধ্যে পড়ে না। এখানে আমার বোঝানোর তেমন কিছুই না, জাস্ট একটু কয়েকটা শব্দ আছে যে দেখো বেশি কিছু কিন্তু দেই নাই তোমাদেরকে, বেশি কিছু দেই নাই, যে এই পর্যন্ত আছে, তোমাদেরকে এই জিনিসগুলো একটু পড়তে হবে। তো আমি তোমাদেরকে একটু আঁকাই দেওয়ার ট্রাই করতেছি যে কোনগুলো বেশি সমস্যা করে। এই যে এখানে দেখো দেবরজা, শিক্ষক শিক্ষয়িত্রী, পতি পত্নী, তারপরে হচ্ছে এখানে আরও দেখতে পারবা এই যে খান খানম, মরদ জেনানা, এই জিনিসগুলো তোমাদেরকে একটু পড়তে হবে। হ্যাঁ, এখানে তো আমার মুখস্থ করায় দেওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, এখানে লাস্ট ওয়ান একটা আছে, আর এটা তোমাদের জন্য সর্বোচ্চ পরিমাণ ইম্পর্টেন্ট, সর্বোচ্চ পরিমাণে। এই যে কিছুক্ষণ আগে দেখলাম না যে সতীন সৎমা এও দেয়, মানে যেগুলো শুধুমাত্র স্ত্রীবাচক হইতে পারে, পুরুষবাচক হইতে পারে না, ওইটা তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। আর এই যে এটা একটা, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ। এগুলো নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ, অ্যান্ড কেন কিসের কারণে এসব কিছু আমাদের পড়ার দরকার নেই, জাস্ট আমাদেরকে মুখস্থ করতে হবে। এগুলো নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ, এবং শুধুমাত্র আমি মুখস্থ করতে বলছি না, এগুলো মূলত মুখস্থ হয় তুমি যেই বইয়ে যাও না কেন। তাহলে এইগুলো আমরা কীভাবে মুখস্থ করতে পারি? দেখো, মেইন চ্যালেঞ্জ হচ্ছে শব্দগুলো কয়েকদিন পর আমরা মনে রাখতে পারবো না। তাহলে আমাদের কী কী করতে হবে? অবশ্যই ছন্দের আশ্রয় নিতে হবে। আমি এই ছন্দটা লিখছি না, লিখলে খুব বেশি সময় লাগবে। সো আমি যেটা করার ট্রাই করব, এটা তোমাদেরকে লিখা অবস্থায় এটা পড়ানোর ট্রাই করব।
এই যে দেখো, এটাই ছিল সেই ছন্দ। আমি আশা করি তোমরা দেখতে পাচ্ছ, একটু ঘোলা ঘোলা আমি বুঝতে পারতেছি, কিছু করার নাই। আজকে সকালবেলা মানে কারেন্ট চলে যাওয়াতে লাইভ ক্লাস না হওয়াতে তোমার মুডটা খুবই খারাপ, যার কারণে মানে একদম ক্লাসে মনোযোগই পাচ্ছি না। দেখো, এক নম্বর কথা এখানে কি, সেটা হচ্ছে এই যে এই ছন্দ আমি তোমাদেরকে একবার পড়ে শোনাচ্ছি। অসর্যম্পসা অরক্ষণীয়া কুলতা অন্তঃসত্ত্বা সতীন বিধবা হোক, আমি ওপারে অর্ধাঙ্গিনী হয়ে তাকে আবার সপত্নিক করব। এটা হচ্ছে ছন্দ। এখন এই ছন্দটার মানেটা তোমাদেরকে এক্সপ্লেন করে দিই, তাহলে বেশি দিন মনে থাকবে। তো এখানে ঘটনা হয়েছে কি, একটা লোক তার বউ মারা গেছে অ্যান্ড তারপরে সে আরেকটা বিয়ে করছে। তো এইবারে এই যে লোকটা বিয়ে করছে আরেকটা মেয়েকে, এই মেয়েটা মারা গেছে। তো যে মারা গেছে সে ওপার থেকে সব কিছু দেখতেছে এবং গালি দিতেছে তার এই যে হাজব্যান্ড পরবর্তীতে যে মেয়েকে বিয়ে করছে, এর কি বলে আমি জানি না, তো এর গালি দিতেছে সতীন যারা আর কি। তো সতীনরে গালি দিতেছে কেমনে, বলতেছে অসর্যম্পসা অরক্ষণীয়া কুলোটা অন্তঃসত্ত্বা সতীন। তার মানে সতীন অলরেডি কিন্তু অন্তঃসত্ত্বা হয়ে গেছে, প্রেগনেন্ট। বলতেছে অসর্যম্পসা অরক্ষণীয়া কুলোটা অন্তঃসত্ত্বা সতীন বিধবা হোক, বিধবা হয়ে যাক। ওই মেয়েটারে মানে সতীনরে বিধবা হইতে বলতেছে, তার মানে বলতে চাইতেছে ওর হাজব্যান্ড যেন তাড়াতাড়ি মরে। আচ্ছা, তোমরা এখন মনে করতে পারো যে হাজব্যান্ড কেন তাড়াতাড়ি মরার ট্রাই করতে মানে দোয়া করতেছে যেন, কেন হাজব্যান্ডের উপরে তো কোনো রাগ নাই, ট্রাই করতেছে কারণ তাড়াতাড়ি মরলে ওপারে তার সাথে আবার পুনরায় দেখা হবে, দুইজনে মরতে পারবে, দুইজনে একসাথে দেখা করতে পারবে, এই জন্য দোয়া করতেছে যেন হাজব্যান্ডও তার কাছে তাড়াতাড়ি চলে আসে। বুঝলেন ব্যাপারটা? আচ্ছা, তাহলে এতটুকু ক্লিয়ার। অসর্যম্পসা, এই যে নিচে দাগ দিয়ে রাখছি দেখছো, এই দাগ দেওয়াগুলোই হইতেছে সেই শব্দগুলা, হ্যাঁ, নিত্য স্ত্রীবাচক যেগুলো আর কি। তো দেখো আমি আবার একটু বোঝাচ্ছি, অসর্যম্পসা অরক্ষণীয়া কুলোটা অন্তঃসত্ত্বা সতীন বিধবা হোক, মানে তার হাজব্যান্ডটা তাড়াতাড়ি মারা যাক যেন ওপারে তার হাজব্যান্ডকে আবার পুনরায় ফিরে পেতে পারে। তো তারপরে কি বলছে, আমি ওপারে অর্ধাঙ্গিনী হয়ে মানে বউ হয়ে ওপারে আবার বউ হবে, মানে সে এই জন্মে তো বউ ছিলই, আবার ওই জন্মেও বউ হইতে চাইতেছে। অর্ধাঙ্গিনী মানে কি, ওয়াইফ, স্ত্রী। অর্ধাঙ্গিনী হয়ে তাকে আবার সপত্নিক করব। সপত্নিক মানে কি, যার পত্নী থাকে তাকে সপত্নিক বলা হয়, যার বউ থাকে তাকে সপত্নিক বলা হয়। তো এটা বলছে যে ও মারা যাক সমস্যা নাই, আমি ওপারে তার অর্ধাঙ্গিনী মানে তার বউ হয়ে তাকে আবার সপত্নিক করে দেবো, কোনো সমস্যা নাই। তো এটাই হইতেছে সেই ছন্দ। এবং এইখানে নিচে আন্ডারলাইন করা যে শব্দগুলো আছে এই শব্দগুলোই হচ্ছে নিত্য স্ত্রীবাচক। এই যেটা একটু আগে দেখাচ্ছিলাম, এই যে এইখানে, এই যে দেখো, এই যে নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ, এইগুলোই ছিল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এতটুকু পর্যন্তই। আমি আরেকটু এক্সপ্লেইন করতাম, কিন্তু যেহেতু রেকর্ডেড ক্লাস করছি না এবং এই 14 মিনিটের ক্লাস কিন্তু এটা যদি আমি লাইভে নিতে চাইতাম 40 মিনিট লাগতো, কারণ অনেক বুঝাইতাম। এখানে অনেক শর্টকাট করে তোমাদেরকে মানে ছন্দ আগে লিখে নিচে দেখা যাচ্ছে, ওইটা লিখতে একটা সময় যাইতো। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আল্লাহ হাফেজ, এতটুকুই ছিল।